হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর ওই দেখো, দেখো দেখা যাচ্ছে কিনা জানি না, ওই দেখো গরু, ওই দেখো গরু ওখানে না সব নোংরা টোংরা ফেলায় না, ভাত তরকারি খোসা মোসা সেসব খেতে এসছে। ওই দেখো ওখানে দুটো বিড়ালও আছে। আজকে ভালোই রোদ উঠেছে, তার মধ্যেও দেখো ওই দূরের দিকে কুয়াশা দেখা যাচ্ছে। আচ্ছা, আর এখন বাজে হলো 9:15। আর এ বছরে মানে আজকে সব থেকে বেশি শীত লাগছে। আমার কাছে শীত লাগছে, তোমার দাদাভাইকে বললাম কি তোমারও কি আজকে সব থেকে বেশি শীত লাগছে? বলছে হ্যাঁ, এবছরে আজকে সব থেকে বেশি শীত পড়েছে। তো আজকে একটা জামা কাপড়ও কাচিনি, জানো না, কাচিনি মানে কি সার্ফে দিইনি। তো ভাবছি কি যে রোজই তো জামা কাপড় কাচি, আজকেও ছিল, তো ভাবছি আজকের আর কাচবো না, রোজই তো জামা কাপড় কাচি, আজকের ইচ্ছা করছে না কাচতে, আর এত ঠান্ডা পড়েছে না, তো রেখে দিয়েছি, ভাবছি কালকে কাচবো। আর সকালবেলা উঠছি পরে না জানো এই সাইডটা দিয়ে এই জায়গাটা না হালকা যন্ত্রণা শুরু হয়ে গেছে, হালকা, খুব একটা কিন্তু জোরে করছে না, হালকা। এই জন্য চশমা পরলাম। মানে চশমা পরতে একদম ভালোও লাগে না, তাছাড়া চশমা পরতে মনেও থাকে না। যখন মাথা যন্ত্রণা করে তখন মনে পড়ে, আবার অনেক সময় দেখি যে সে চোখের সামনে হয়তো কোনো কাজ করতে গেলাম চোখের সামনে পড়লো চশমা, তখন মনে পড়ে। তা আবার অনেক সময় চোখের সামনে দেখলেও পড়ি না, জানো, ভালোই লাগে না চশমা পরতে। তো আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওর তো স্কুল নেই, আর একবারে জানুয়ারির 2 তারিখ থেকে স্কুল। ওই দেখো ওইদিকে ওই ওর মধ্যে ঘুমিয়ে রয়েছে কর্নারে। আর আমার ছেলে উঠে পড়েছে, ওই যে ছেলের ঘরে বিছানাটা তোলা হয়নি, তখন ঘর অর্ধেকটা ঝাড় দিতে দিতে না করেছি, ভাত বসিয়েছি। এই যে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি একটু, আর ডাল আছে। ছেলে কলেজে যাবে বুঝলে, এই জন্য আমাকে কালকে রাত্রেই বলেছে মা কালকে কলেজে যাবো, তাই জন্য এই জন্য ভাত বসিয়েছি। কি আমাকে বলছে সকালবেলা ভাত খেয়ে স্কুলে যেতে ইচ্ছা করছে, এই কলেজে যেতে ইচ্ছা করে। তো কি বলতো, সকালবেলা এখন যদি রুটি খাওয়াই, রুটি খেয়ে যায়, আবার ওই কলেজেও রুটি খাবে। তো এই জন্য বললাম কি তুই এখন ভাত খেয়ে যা, তারপরে কলেজে দুপুরে রুটি খাইস। দেখো এখানে থালা বাসন থাকে, সেই র্যাকটা সরিয়ে দিয়েছি। দেখো পুরো মনে হয় কি ঘরটা পুরো, এই জায়গাটা পুরো ফাঁকা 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 লাগছে, জানো না কেমন লাগছে, মনে হয় কি পুরো ফাঁকা ফাঁকা জায়গাটা। আর এই দেখো তোমার দাদা ভাই কালকে আমাকে বলছে শীতকালে পড়ছে, মানে শীতকাল পড়েছে, এখন প্রত্যেক দিন একরকম একরকম শাক খাওয়া হবে, ওই বলেই থাকে, আনে আর না জানো না। আর আমার অত শাক অতটা ভালো লাগে না খেতে। এটা হলো কি শাক জানি, মটর শাক, মটর শাক এনেছে, বাছতে হবে জানো না। এই দেখো কত বড় বড়, ওখানে বেছে বেছে ফেলতে হবে। তো যাই হোক, আর এই দেখো পেঁয়াজ কলি এনেছে, উচ্ছা এনেছে, উচ্ছা এনেছে, উচ্ছা আনবেই তোমার দাদাভাই বাজারে গেলে আমার জন্য, জানে আমার গিন্নি মশাই ভালো খায় উচ্ছা, এই জন্য উচ্ছা নিয়ে এসছে। উনিও খায় না, আমার ছেলেও খায় না। লঙ্কা নিয়ে এসছে, এই দেখো অল্প এনেছে লঙ্কা, লঙ্কা আমরা খাই না বলতে গেলে, লঙ্কা আছে জানো না, আবার নিয়ে এসছে, মনে হয় জানে না তো নষ্ট হবে। এই দেখো বেগুন এনেছে, কালকে বেগুন ভেজেছি, অর্ধেকটা রয়েছে, অর্ধেকটা রয়েছে, কালকে রাত্রে নিয়ে এসছে। এখন এই সকালবেলায় ব্যাগের থেকে বার করলাম জানো না, রাত্রে আর ধরিও নি, যেরকম এনেছে ওরমই রয়েছে। এর মধ্যে এই দেখো মটরশুঁটি আছে, তারপরে টমেটো এনেছে। এদিকে ভাত হবে, আর আমি না অর্ধেকটা ঘর ঝাড় দিতে দিতে আবার চলে এসেছি ভাত বসাতে, যেহেতু টাইম হয়ে গেছে এই জন্য। তো এদিকে ভাত হবে, আর ওইদিকে আমি ঘর মর ঝাড় দেবো। আজকে ঘর মোছার ইচ্ছা এখনও তো ইচ্ছা নেই, এখন যাই না, পরে আবার কী বলতো অনেক সময় মুছে মন চায় যে মুছবো না, কিন্তু আস্তে আস্তে দেখি পরে সেই মুছেই ফেলি। তো এখন যাই না কি করি, মুছতেও পারি নাও পারি, এখনও তো ইচ্ছা আছে যে মুছবো না, ঘরটা ঝাড় দিই তারপরে পরে দেখা যাবে, বুঝলে। আর কতগুলো বোতল সার্ফে দিয়েছি, বোতলগুলো পরিষ্কার করতে হবে, বুঝলে। তো যাচ্ছি হলো ছাদে, এই দেখো সাদা সর্ষে ধুয়ে দিয়েছি, তো এখন ছাদে গিয়ে নিয়ে আসবো। দেখো জামা কাপড় নাড়া হয়ে গেছে সব, কালকে জামা কাপড় শুকায়নি, এখন একদিনে শুকাতে চায় না। আর এই দেখো ওই লাইনে এইগুলো সব, এই যে সব আমার ছোটো যা এসে নেড়ে দিয়ে গেছে। আর এই দেখো সাদা সর্ষে রোদ্রে দিয়েছি, যেই একটু মানে ভালোভাবে জলটা ঝরবে তারপরে একটু বড় জায়গায় করে ছড়িয়ে তারপরে নাড়বো, ভালোভাবে ঝরে নেই জলটা। আর আমার ছেলে ঘুম থেকে উঠে কোথায় গেল, বললো কলেজে যাব, তো ঘুম থেকে উঠে কোথায় গেল তার কোনো খবর নেই। কি রোদ্দুর উঠেছে। তো এখন আমি যাবো নিচে চা খাবো, আর দুধ জাল বসিয়ে তারপরে এসছি ছাদে। দেখো দেখো চারিদিকে আমাদের, ওই দেখো চারিদিকে পরিবেশটা একটু তোমাদের দেখাইনি। এই একটা লাল গাছ, কত, এটা আমাদের না, আমাদের পাশের বাড়ি।
দেখেছো? ওই দেখো কত জায়গায় বেয়ে গেছে। এইবারই চলে, ওই দেখো আমার সোনা মা ঘুম থেকে উঠে চলে এসেছে। তুই কি করে টের পেলি আমি ছাদে? মা তুমি কি করে জানলে আমি ছাদে? উমা তুমি কি দেখো প্যাম্পাস পরেছে, কালকে প্যাম্পাস পরিয়ে ঘুম পড়িয়েছি, এত ঠান্ডা না কালকে রাত্রিবেলা লাগছিল, তাই প্যাম্পাস পরিয়ে ঘুম পড়ি, নাহলে বিছানা পেচ্ছাপ করে দেবে আমি জানি। পেচ্ছাপ করেছিল প্যাম্পাস পরে? দেখি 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 দেখি, হ্যাঁ হিসু করেছ। আসো এই দেখো এই সাইডটা, ওই দেখো চাষ করেছে ওই বাড়ি মেশো ওইখানটায়। আর ওই দেখো ইউনিভার্সিটির এই দুটো হলো কোয়ার্টার, ওইটাও কোয়ার্টার, তিনটে পরপর কোয়ার্টার, ওইদিকে একটা হোস্টেল। এই যে ফাঁকা তো এত এই জায়গাটা, এই জন্য এত হাওয়া আসে না জানো না, গরমকালে আমাদের দোতলা যা ডাইনিংয়ে জানলা থেকে হেভি হাওয়া আসে।
আর এদিকে দেখো ছেলেকে ভাত খাওয়াচ্ছি, ও বলছে কি মা তুমি ভাত খাইয়ে দাও, নাহলে অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে বললাম না কোথায় গিয়েছিল, তো এসে বলছে তাড়াতাড়ি করে তুমি ভাত খাইয়ে দাও আর আমি রেডি হই। তো ওকে বললাম কি ডাল আছে, ডাল দিয়ে খা আর আলু সেদ্ধ দিয়ে। তো বলছে কি না ডাল খাবো না। তো আমি বললাম কি দিয়ে খাবি, ঘি আছে, ঘি আর আলু সেদ্ধ দিয়ে তাহলে দিই। তো বলছে হ্যাঁ তুমি ঘি আলু সেদ্ধ দিয়ে আমাকে তাড়াতাড়ি করে খাইয়ে দাও আর এদিকে আমি রেডি হই।
ছেলে কলেজে চলে গেছে, আর এই দেখো আমি দুধ চা করছি, একটু দুধ চা খেতে ইচ্ছা করলো বুঝলে। আর এইখানে যে র্যাকটা ওটা না কলপারে ধুতে রেখে এসেছি। আর ওই র্যাকের উপরে না যত থালা বাসন ছিল, অনেক থালা বাসন জানো মানে বাড়তি সবসময় ব্যবহার করা হয় না, সেই সব থালা বাসন না কেমন ধুলো পড়ে গেছে, সব একবারে কলপারে রেখে এসেছি। চা খাবো, শাক বাছবো, ওখানে চা খাবো, আর আমি একবারে বসে শাক বাছবো, বেছে তারপরে ওগুলো ধোবো। এই জানলা থেকে দেখো কি রোদ্দুর আসে, বেশ ভালো লাগে জানো শীতকালে এই জানলার উপরে বসে থাকতে। তো এখানে বসে বসে চা মুড়ি খাবো, এই দেখো দুধ চা, চা মুড়ি খাবো। আর এই যে বাছবো মটর শাক, মটর শাকে না এই যে এইগুলো না খুব শক্ত শক্ত, এগুলো বাদ দেবো। এই যে এই ডানটিগুলো খুব শক্ত শক্ত, এই শাক বাছতে না অনেক সময় লাগবে। আর এই দেখো শাক বাছা হয়ে গেছে, দেখো বেছে বেছে কতখানি ফেলেছি। এই যে এগুলো দেখো, এগুলোই হয় জানো না, শাক বলো তারপর চিংড়ি মাছ বলো, আনে তো অনেক বাচ্চা খুচ্চা লাটি একটুখানি পাওয়া যায়। এই দেখো এগুলো সব ফেলে দেবো।
ওইখানে চলো তো দেখি আমার মেয়ে কি করছে, জানো না কি করছে। দেখো তোমরা দেখো, দাঁড়াও লাইটটা ধরায়নি। দেখো দেখো এখানে বসে খেলা শুরু করেছে, খেলা। আর নাক দিয়ে দেখো বেলুন বেরিয়ে যাচ্ছে। আর আমার মেয়ের ঝাঁটা, ওর ঝাঁটা দেখলেই হলো, ঝাঁটাও লাগবে কি। এবার জানলাটা খুলে দে, দাঁড়াও, তুমি খুলতে পারবে না, ঠিক আছে।
পারবো না।
এবার পয়সা পেলে কোথায়? দেখো কতগুলো কয়েল কোথায় পেয়েছিস শুনো?
আমি কাকা এনেছি।
কোথা দিয়ে এনেছিস আজকে বল, কোথা দিয়ে এনেছিস?
ও ঠাকুরের সামনে।
ঠাকুরের কাছে পয়সা নেই, ঠাকুরের সামনে পয়সা রেখে দিয়েছে ঠাকুমা, দেখো সেগুলো নিয়ে এসছে। আর নাক দিয়ে দেখো বেলুন বেরিয়েই যাচ্ছে, দেখো মুখে কি ডিম খেয়েছে সেই লেগে রয়েছে ডিমের কুসুম। তো দাঁড়াও জানলাটা খুলে দিই।
ও মা, টাকা নেই, টাকা।
আমার সুন্দর, এই দেখো কি সুন্দর রোদ্রু এসছে এই বিছানায়। মারবো তোকে এখন আমি, মারবো?
না,
মারি না একটু, আমার দিকে তাকা।
প্লিজ মারবে না,
বাবা আবার বলতো দেখি কি বললি?
প্লিজ মারবে না।
বাবা দেখেছো কি বলছে আমাকে, প্লিজ আমাকে মারবে না। কি রান্না করছো তুমি?
আজকে আমি ও বেগুন
বেগুন কি?
বেগুন শাক।
বেগুন বেগুন রান্না করছো, আবার শাকও রান্না করছো, দুই পদ। ঠিক আছে খেলো করো।
আর এইদিকে দেখো কলপারে চলে আসলাম। এখন ওই যে বাসন রাখার একটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তা ধোয়া হয়ে যাবে। তারপরে হলো বাসনগুলো মাজবার। দেখো চটি পরে নিয়েছি, যেহেতু শীতকাল না প্রচণ্ড ঠান্ডা লাগছিল জানো, মানে ঠান্ডা লাগছিল আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর ওইদিকে দেখো আমার মেয়ে বারবার বলছি জল নিস না জল নিস না, তাও জল নিচ্ছে। তো আমি বলছি কি বিছানায় বসে কিন্তু জল নিয়ে উঠবি না বিছানায়, তাহলে কিন্তু বিছানায় ভিজে যাবে। তো আমাকে বলছে কি না মা আমি জল নিয়ে বিছানায় উঠবো না। তো আমার বিশ্বাস হচ্ছিল না, ছোট মানুষ তো উঠতেও পারে। তারপরে দেখবে আমি মানে অর্ধেকটার এক মানে মাজতে মাজতে আবার চলে গেছি হাত ধুয়ে, তারপরে দেখতে যে বিছানায় উঠেছে কিনা। তো দেখলাম সত্যি বিছানায় ওঠেনি, তো বা মানে সাইডে বসে খেলা করছে নিচে বসে। তারপরে আমি এবার চলে আসলাম, এসে এই যে দেখো একটা ভালো করে ধুয়ে নিচ্ছি, তো ধোয়া হবে, তারপর হলো বাসনগুলো মাজবো। রান্নাঘরের একটা রাখতে এসে না হট করে ভাবলাম কি যে আগে ঘরটা মুছে নি রান্নাঘরটা। আর কি বলো তো কোনা কান লাঠি দিয়ে মোছা হয় তো কোনা কাঞ্চিগুলো মোছা হয় না, আর দেখবে লাঠি দিয়ে অত ভালো মোছাও যায় না কোনা কাঞ্চি দিয়ে, হাত দিয়ে যতটা মানে তোমার ভালোভাবে মুছতে পারবে কিন্তু অতটা লাঠি দিয়ে কিন্তু মোছা হয় না। তো ভাবলাম কি যে একটু রান্নাঘরটা ভালোভাবে মুছে নিই।
তারপর হলো বাসনগুলো মাজবো, সেটাই ভেবেছিলাম। তোমাদের তো আগে বললাম, মানে তখন যা মনে হয়েছিল সেটাই আমি তোমাদেরকে বললাম তখন, যে র্যাকটা ধুয়ে তারপর বাসন মাজবো। তো ওই র্যাকটা রান্নাঘরে রাখতে এসেই আমার হট করে ভাবলাম না আগে রান্নাঘরটা মুছেই নি। আজ কিন্তু রান্নাঘরটা মোছার কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম না একটু মুছে নি। আর বেশ ভালো লাগছে, কাজ করছি তো এক মনে কাজ করছি, বেশ ভালো লাগছে, কিন্তু খিদে পেয়েছে। আর একটা জিনিস কি দেখবে, মানে খিদে পেয়েছে মানে কি সকালবেলা মুড়ি চা খেয়েছি কিন্তু খিদে পেয়েছে, তারপরও না ভাবছি না ভাত খাবো না। আর ভাত খেলে দেখবে শরীরে আলসেমি পায়, শীতের বেলা শীতও লাগে, এই জন্য ভাবছি কি না ভাত খাবো না, ওই চা মুড়ি খেয়েছি যেমন আছে খিদে পেটে থাক, আগে কাজগুলো করে নিই, তারপরে হলো ভাত খাবো। আর এদিকে ছেলের ঘরে চলে এসেছি, ওই যে আমার মেয়ে ওই যে তোমাদের দেখালাম না শাক পাতা নিয়ে খেলছিল, তো বিছানাটা যা অবস্থা করেছে জানো, তারপরে বিছানাটা এই যে সব জিনিসপত্রগুলো তুলে বিছানাটা ভালো করে ঝাড় দেবো, তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। আগে সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে আবার ওই সব পাতাগুলো নিচে ফেলবো, তো এই জন্য আবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর কি বলতো, এই বিছানা গুছিয়ে রেখেছি তো, আবার একটু পরে এসে দেখি কি যা তাই করেছে, আবার সেই খেলার জিনিসগুলো নিচে ফেলেছে, তার এই বিছে বলে কেন বিছানায় ফেলেছে, তারপর ঠাকুরের ওখান দিয়ে দেশলাই নিয়ে এসে আবার বিছানায় আকাম করেছে। তো সেই সময় সেইটা তোমাদের দেখাইনি বুঝলে, তোমাদের বলে দিলাম এরকম করে। ওর জন্য না আমি বিছানা জানো না, বিছানা আমি গুছিয়ে রাখতে পারিনি এক মুহূর্ত না, একদিক দিয়ে গুছাবো আর একদিক দিয়ে বিছানা আওলাবে, মানে এরকমই করে। নিচে তো বসতে চাবেই না, ওকে বারবার বলি যে নিচে খেলা জিনিস নিয়ে খেল, নিচে মাদুর পেটে দিই, ও কিছুতেই বসবো না, সব কিছু নিয়ে ওই বিছানায় উঠবে বুঝলে, এরকমই করে। তারপরে ওইদিকে দেখো বিছানাটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন একটু ওই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে বাসন মাজা হয়ে গেছে। তারপরে দেখো সব বাসন কিন্তু একবারে মাজিনি, অল্প অল্প বাসন মাজছি আর অল্প অল্প করে ধুয়ে তারপরে হলো এখানে নিয়ে এসেছি গাবলায় করে, যেহেতু একবারে তো অত বাসন আনা যাবে না, এই জন্য অল্প অল্প মাজছি, অল্প অল্প ধুচ্ছি আর অল্প অল্প করে এনে এই মানে স্ল্যাবটার উপরে রেখে দিচ্ছি। যেহেতু ভাবছি কি জল ঝরবে, মানে জল ঝরবে তারপর ওখানে রেখে দেবো, যেটার উপরে রাখবো থালা বাসন। তো ওইদিকে দেখো আমার মেয়ে চলে এসেছে, আমাকে বলছে কি মা এটাই কি খায়, তো আমি বলছি কি এটাই স্যালাড রাখে, তাই আমাকে বলছে তাই, আমি বলছি কি হ্যাঁ এটা স্যালাড রাখে। তারপরে এদিকে দেখো জল শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম কি ডিব্বাটা একটু ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দিই। আমরা কিন্তু কেনা জল মানে আনি, সবসময় খাওয়া হয় না, মাঝে সাঝে মেয়েকে খাওয়ানো, ওটা রেখে দিই বুঝলে, যখন জল ফল না থাকে তখন ওই ওটা খাওয়া হয়, মানে ওই জল খাওয়া হয়। তো জল শেষ হয়ে গেছে আর দিয়েও যায়নি লোকটা, তো ভাবলাম কি না ডিব্বাটা ধুয়ে নিই, ধুয়ে ফেলি। আর ওই চেয়ারটার উপরে রাখে, তো এই জন্য চেয়ারটাও ধুয়ে দিলাম। তো তারপরে না মেয়ে বলছিল কি প্রচণ্ড খিদে পেয়েছে, ওই র্যাকটা ধুয়ে মানে চেয়ারটা ধুয়ে তারপরে কিন্তু মেয়েকে তেল মাখিয়ে স্নান করিয়েছি, সেগুলো তোমাদের দেখাইনি। তারপরে মেয়ে বললো কি মা খিদে পেয়েছে, তো ওকে ভাত দিয়েছে। ও কি করেছে না দুই এক গাল কোনো রকমেই খেয়ে আর কি মুড়ির মতো চারিদিকে ছিটিয়েছে।
স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, সব কাজ করে তারপর স্নান করলাম।
চলো
আর স্নান করার আগে ও বলেছিল খিদে পেয়েছে, ওকে যে ভাত দিয়েছে জানো সেই ভাত তো খায়নি, সেই দুই এক গাল খেয়ে মুড়ির মতো চারিদিকে ছিটিয়েছে। তারপরে আমি স্নান করে উঠলাম, উঠে তারপর ওর জেঠি মাংস দিয়েছিল, মাংস দিয়ে ওকে ভাত খাইয়েছি আর আমি খেয়েছি। দাঁড়া দাঁড়া ঘোলা ঘোলা দেখছে।
তো খাওয়া দাওয়া করে না এখানে বসে খেয়েছি, খেয়ে এখানে বসে রয়েছে। দেখো এই জানলা থেকে রোদ্দুর আসছে, তো বেশ ভালো লাগছে দেখতে, দেখতে মানে কি গা বেশ গাটা গরম হয়ে যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর ওকে ঘুম পড়াবো না, একটু পরে দিদিমণি আসবে। আর এখন বাজে 3টা 20, 3:30টার সময় আসার কথা।
দেখো না।
তো এখনো থালা বাসনগুলো কিচ্ছু গুছ করিনি, সব সানসেটের উপরে রেখে দিয়েছি, বুঝলে। ওকে পড়তে পাঠাবো, তারপর হলো আমি ভিডিও এডিট করব, তারপরে যদি সময় পাই ঘুমাবো, নাহলে ঘুমাবো না। তো চলো রান্নাঘর কি আসছি, দাঁড়া লাইটটা ধরিয়ে। তখন রান্নাঘরের দরজা দিয়ে দিই, রান্নাঘরের দরজা না দিলে একটু আগে বিড়াল ঘুরে গেছে রান্নাঘর এখান দিয়ে, যে যেই দেখ যদি দরজা খোলা থাকতো দুধ খেয়ে নিত, ঘুরে গেছে যে দরজা খোলা আছে কিনা। আর এই দেখো সব থালা বাসন এখানে রেখে দিয়েছে উল্টে উল্টে। আর এই দেখো এই এত মানে এই থালা বাসনগুলো না এখানে রাখতে পারিনি, এই জন্য এগুলো আবার গাবলায় রয়েছে, বুঝলে। আর এই যে বাসন মাজা বলছি কেন, ওই থালা বাসন রাখার একটা ধুয়ে এখানে রেখে দিয়েছি, তো শুকিয়ে গেছে, বুঝলে। তো একটু পরে থালা বাসনগুলো সব গুছ করে এখানে রাখবো। আর এই দেখো শাক ধুয়ে রেখেছি, এখন আর কাটাকাটি করবো না, পরে করবো, বুঝলে। তো একটু পরে এই থালা বাসনগুলো গুছ করবো, এখন আর ভালো লাগছে না, একটু বসবো ওই জানলার কাছে। আর ওই দেখো লাইট ধরিয়ে নিয়েছি, নাহলে না অন্ধকার লাগছিল তো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো রান্নাঘর দরজাটা দিয়ে দিই। এখানে এখন কিছুক্ষণ বসে থাকবো, দেখো রোদ্দুর আসছে তো বেশ ভালো লাগছে, গাটা গরম হয়ে যাচ্ছে। আর রাত্রে রান্না করবো, শাক তো দেখালাম, শাক এখন কাটবো না, পরে কাটবো, মানে যখন রান্না করবো তার একটু আগে কাটবো, বুঝলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে, তাহলে আজকের মতো টাটা। তুই তাকিয়ে রয়েছিস কেন? দেখো আমার মেয়ে তাকিয়ে রয়েছে, আমি কথা বলছি না, আমার কথাগুলো শোনে তো ও ঠিক এই বেল্টে রেখে দেয়। মাঝে মাঝে কী করে জানো, এই মোবাইলটা এরকম ধরে বলবে হ্যালো বন্ধুরা দেখুন আমার মা বাসন মাজছে, এরকম করে, জানো না, এরকম দুষ্টু। তো যাই হোক, আজকের মতো টাটা।